আসসালামু আলাইকুম। একটা দুঃখের সহিত বলতে চাই যে আমাদের বন্ধু রাষ্ট্র, আমরা যাদের বন্ধু রাষ্ট্র বলি, বিগত 15 বছর ধরে আমাদের দেশটাকে অনেক মানে অনেক সুবিধা দিচ্ছে, যেটা আপনি সরকারি অনেক কিছুই আমরা চাইলেও জানতে পারবো না, ঊর্ধ্বতন কর্মকর্তার অনেক কিছুই আমরা চাইলে জানতে পারবো না। আমাদের এখানে বাংলাদেশের ট্রানজিট ব্যবহার করছে, সম্ভবত আমরা যেটা জানি তারা আমাদের কোনো ট্যাক্স ভ্যাট দেয়নি। আমাদের আকাশসীমা ব্যবহার করছে, তারা ট্যাক্স ভ্যাট দেয়নি, বরং এই আকাশসীমার যে ট্যাক্স ভ্যাট এটা দিল্লিতে চলে গেছে। আমাদের আকাশসীমার ট্যাক্স ভ্যাট দিল্লিতে চলে গেছে, তারা ব্যবহার করছে। আমাদের সাগর বন্দর ব্যবহার করছে, নদী বন্দর ব্যবহার করছে। আমাদের রেল বিভাগের যে সরাসরি রেল কী করছে না করছে, রেল তাদের দেশে গেছে আসছে, কী মালা সামানা নিছে, এগুলো আমরা কিন্তু কিছু জানি না, ব্যবহার করছে। এখন হঠাৎ করে তারা ভারত হয়ে আমাদের কোনো মালামাল তৃতীয় দেশে যাওয়ার জন্য দিল্লি থেকে মানে নিষেধ করছে। যে চুক্তিটা ছিল সেই চুক্তিটা গতকাল দু একদিন আগে 8ই এপ্রিল এরকম নিষেধ করে দিচ্ছে, বাতিল করে দিচ্ছে। তো আমাদেরও উচিত যে আমাদের বিগত সরকার আমাদের জনগণদের বা আমাদের প্রশাসনদের বা আমাদের দেশের অনেক কিছুই না জানিয়ে সে অনেক চুক্তি করছে, কি করছে না করছে, তো তাদের সাথে যেটা আমাদের কোনো লাভে আসবে না, কাজে আসবে না, সেগুলো বাদ দিয়ে যে যে চুক্তিগুলো আছে আমাদেরও এগুলো বন্ধ করে দেওয়া উচিত। আমাদেরও এ ধরনের পদক্ষেপ নেওয়া উচিত, কারণ আমাদের তাতে কোনো সমস্যা হবে না। তারা মনে করতেছে যে নেপালে বা অন্যান্য দেশে আমরা যে মালামাল পাঠাই সেটা তাদের সমস্যা, কিন্তু তারা সেটা এবং বুঝতে হবে সেটা কিন্তু এমনি এমনি না, তারা ভ্যাট ট্যাক্স নিয়ে তারপরে পাঠাইছে। এখন কি কারণে বন্ধ করছে এটা তারা ভালো জানে। আর 2 নম্বর হইল আমাদের বিশাল সমুদ্র সাগর আছে, আমাদের আকাশপথ আছে, আমরা আকাশে মাল পাঠাবো, সমুদ্র সাগর আছে, আমাদের পোর্ট আছে, পোর্ট দিয়ে আমাদের সরাসরি মাল যাবে। বিদেশ থেকে আগে যেভাবে আসছে যেভাবে গেছে সেভাবে যাবে। আমরা কেন এইটা তৃতীয় দেশ হিসেবে আমরা ব্যবহার করে আসব? কারণ এইটা ইন্ডিয়া লাভবান বেশি হয়েছে, তারা আমাদের ওই তৃতীয় দেশটা ব্যবহার করাতে তাদের ভ্যাট ট্যাক্স তারা নিছে। আমাদের এই মাল সামানগুলো একটা জাহাজ যদি অন্য দেশ থেকে এসে, ধরেন অন্য একটা দেশ থেকে ভারত এসে থামছে, ভারতে এসে থামছে, ওখান থেকে আমাদের দেশে মালগুলো পাঠাইব, তো ভ্যাট ট্যাক্সগুলো তো ইন্ডিয়া নিছে।
তা ওই জাহাজটা সরাসরি আমাদের পোর্টে আসবে, সমস্যাটা কি? তাতে আমাদের কোনো ক্ষতি নেই, আমাদের আরও লাভবান। তারাই লসে পড়বে যদি আমাদের সাথে সুসম্পর্ক না রাখে, কোনো সমস্যা নাই। এ বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।